নমস্কার বন্ধুরা, আমি ডোনা মল্লিক। আপনারা কি ভাবছেন ঘরে বসে কি করে মাস গেলে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করবেন? হ্যাঁ, আপনারা ঠিকই ভিডিও ক্লিক করেছেন। আমি আপনাদের সামনে এমন একটা ব্যবসা নিয়ে আলোচনা করতে চলেছি, যেই ব্যবসাটা আপনারা যদি বাড়িতে বসে করেন তাহলে মাস গেলে 1 থেকে 1.5 লাখ টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। তাই আজকে আমি এমন এক জায়গায় আসছি, মানে পুন্ডিবাড়িতে। আমি কোচবিহারের বাসিন্দা, হ্যাঁ আমি কোচবিহারেই দাঁড়িয়ে আছি। সবাই চেনেন আপনারা যে পুন্ডিবাড়ি কোচবিহারের অংশ। তো আজকে কিন্তু আপনাদেরকে আমি একদম পুরো লাইভে ভিডিও দেখাবো যে কি করে বাতাসা আপনারা ঘরে বসে তৈরি। আমি একটু আগেই বলছিলাম যে লাইভে আপনাদের সম্পূর্ণ ব্যাপারটা সমস্ত কিছু বলবো। তো চলুন, এই যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন সমীকরণ বানাচ্ছে, মানে এই চাটনির ওপরে বেস করে কিন্তু বাতাসাটা কতটা ভালো হবে সম্পূর্ণটা কিন্তু ডিপেন্ড করে। কাকু কিন্তু তৈরি করছে। আচ্ছা কাকু, এই চাটনিটা বানাতে কত সময় লাগবে?
20-25 মিনিট লাগবে।
আচ্ছা, তো 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু আপনারা চাটনিটা তৈরি করতে পারেন। আর আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন কাকু তৈরি করছে এই চাটনিটা গ্যাসের মাধ্যমে। আমার ওপিনিয়নে আমি একটা কথাই বলবো, গ্যাসেও আপনারা বানাতে পারেন এবং জ্বালানির মাধ্যমেও কিন্তু আপনারা বাতাসাটা তৈরি করতে পারেন। কিন্তু জ্বালানির মাধ্যমে যদি আপনারা তৈরি করেন তাহলে খরচাটা একটু কম। এতক্ষণ ধরে আমি বলছিলাম যে বাতাসা একটা ব্যবসা আছে যেটার মাধ্যমে আপনারা 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, এবং সেই বাতাসার ব্যবসাটা কি করে করবেন। এতক্ষণ ধরে যে মেশিনের ব্যাপারে আমি বলছিলাম, এই যে লাইফে সেই মেশিন আমি তোমাদের কিন্তু দেখাতে চলেছি, ঠিক আছে? এই মেশিনের সম্পর্কে সম্পূর্ণ বর্ণনা দিচ্ছি, আপনারা কিন্তু স্কিপ করলে চলবে না, ঠিক আছে? তো চলুন মেশিনের ব্যাপারে সমস্ত কিছু বলছি।
তো ম্যাডাম বলছি যে এই মেশিনটা যে আছে, তো এই মেশিনটা যদি বাতাসা তৈরি করাকালীন যদি বাই চান্স কোনো কারণে যদি নষ্ট হয় আর কি, তো এটাকে কীভাবে ঠিক করবে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন আপনি। দেখুন, এই প্রশ্নটা সবার মনে কিন্তু আসে যে মেশিন নিলাম, মেশিন নেওয়ার পরে যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু কোনো কোনো জায়গায় কোনো ফোনই তোলে না। কিন্তু আমরা পুরো গ্যারেন্টি দিয়ে বলছি যে স্ক্রিনে নাম্বারটা আছে সেটাতে যদি কন্ট্যাক্ট করো, মেশিন ব্যাপারে কোনো সমস্যা হোক না কেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে পুরোপুরি সেই ফ্যাসিলিটিটা দিতে চলেছি, মানে কোনো দ্বিধা নেই।
তো ভালো কথা বললেন।
হ্যাঁ
তো এই মেশিনটা সম্পর্কে যদি কিছু আরও ডিটেলসে যদি কিছু বলেন আর কি, তাহলে খুবই ভালো হতো।
একদম। তো এই যে মেশিনের তিনটে জিনিসের ওপর কিন্তু বাতাসাটা কিন্তু ভালো হবে, আপনারা শুনে নিন, তিনটে জিনিসের ওপর কিন্তু বাতাসাটা ভালো হবে। মানে এক নম্বর হচ্ছে সিলিকন বেল্ট, এবং দ্বিতীয় হচ্ছে মোটর, আর তৃতীয় হচ্ছে স্টিলের ট্যাঙ্ক। হ্যাঁ, এই যে আপনারা দেখতে চলেছেন এই যে মোটরটা, এই মোটরটা কিন্তু আমরা 3 বছরের গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে? আর এই যে স্টিলের ট্যাঙ্কটা, এই স্টিলের ট্যাঙ্কটা কিন্তু আমরা 10 বছরের গ্যারেন্টি দিচ্ছি। এবং এই যে সিলিকন বেল্ট, এই সিলিকন বেল্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সবাই কিন্তু অরিজিনাল সিলিকন দেয় না, কিন্তু আমরা কিন্তু অরিজিনাল সিলিকন দিচ্ছি। এই সিলিকন বেল্টটা কিন্তু আমরা 10 বছরের গ্যারেন্টি দিচ্ছি। তাহলে এই তিনটে জিনিস যদি এত ভালো দিচ্ছি, তাহলে বাতাসাটাও কিন্তু খুব সুন্দর। চাটনিটা বানাতে বানাতে আপনাদেরকে আরেকটা কথা বলছি, এই যে চিনিটা আপনারা দেখতে চলেছেন, এই চিনিটা কিন্তু S30 চিনি লাগবে। এই S30 চিনি যদি আপনারা ইউজ করবেন তাহলে কিন্তু এই বাতাসাটা খুব ভালো হবে। এবং এখানে কিছু র মেটেরিয়ালস ইউজ করা হয়েছে, যেটা এখন আমি বলছি না। আপনারা যখন আমাদের কাছ থেকে মেশিন নেবেন এবং মেশিন দেখতে আসবেন, তখন আপনাদেরকে আমরা পুরোপুরি হাতে ধরে শিখিয়ে দেবো। এবং আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমাদের এই বাতাসার যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিটা সেটা কোথায় আছে। আমি বলে দিচ্ছি, আমাদের এই কোম্পানিটা আছে হলো ব্যান্ডেলে। ব্যান্ডেল এমন একটা স্টেশন যেখানে প্রতিটা ট্রেন কিন্তু দাঁড়ায়। এই যে ধরো না, তোমরা যদি আমাদের এই উত্তরবঙ্গ থেকে যাও তাহলে কিন্তু তিস্তা তোর্সা যদি ধরো, কামরূপ ধরো, তাহলে কিন্তু ব্যান্ডেল স্টেশনে তোমরা কিন্তু দাঁড়াতে পারবে। এবং আমি একটা কথাই বলবো, আপনারা যদি ভেবে থাকেন এই ব্যবসাটা স্টার্ট করবেন, তাহলে আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে আসুন, এসে দেখে যান এবং আমরা সম্পূর্ণটাই আপনাদেরকে হাতে ধরে শেখাবো। তারপর আপনারা দেখে আপনারা ডিসাইড করুন যে ব্যবসাটা স্টার্ট করবেন কিনা। আমি একটা কথাই বলবো, আপনারা কিন্তু ফিরে আসবেন না, আপনারা গেলে অবশ্যই মেশিন নিয়েই আসবেন। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রতন দে।
আপনিও কোচবিহারের বাসিন্দা আর আমিও কোচবিহারের বাসিন্দা। এই যে ব্যবসাটা স্টার্ট করছেন, কিরকম কি হচ্ছে, লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে?
তা লাভ তো অবশ্যই হচ্ছে।
কিরকম লাভ হচ্ছে যদি আমার বন্ধুদেরকে একটু বলে দিন।
কেজিতে 12-13 টাকা থাকে।
আচ্ছা, তো আরেকটা কথা আমি বলছি, আপনি যখন আমাদের কর্মকার মেশিনারি থেকে এই যে মেশিনটা নিয়েছিলেন, তখন আপনাকে কি আমরা কোনো ফ্যাসিলিটি দিয়েছি কিনা সেটা একটু যদি বলতেন।
হ্যাঁ, ফেসিলিটি আছে, এখানে ফেসিলিটি আছে, মোটর দিক দিয়ে আছে, তারপর মেশিনের দিকে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি হাতের কাজ যদি দেখা গেল সে জানতে পারে নাই, মানে শিখাই দেওয়ার পরেও সে শিখে নাই, তারপরে আইসে আবার শিখাই দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চলেছেন দ্বিতীয়বারও শেখাচ্ছি।
দ্বিতীয়বার আস।
তাহলে আপনাদের বন্ধুরা বলছি যে আপনাদের মনে কিন্তু প্রশ্ন আসতেই পারে যে একবার আমরা শিখিয়ে দিলাম, তারপরে যদি কোনো প্রবলেম হয় তাহলে কি আবার সেই ফ্যাসিলিটিটা আমরা দেব? না বন্ধুরা, সত্যি আমরা দেব। মানে কর্মকার মেশিনারি যে দাদা আছেন, আমাদের দাদা, তিনি এতটাই হেল্পফুল যে আপনাদের যে কোনো মুহূর্তে প্রবলেম হোক না কেন ওই বাতাসা রিলেটেড সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে স্টিলের ট্যাঙ্কে কিন্তু অলরেডি কিন্তু ঢালা হয়ে গেছে চাশনি। আর এবার কিন্তু এই যে নিচে একটা জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি, যে গ্যাস কিন্তু জ্বালানো হয়ে গেছে। এই গ্যাসটা কেন জ্বালানো হয়? তাহলে কিন্তু এই স্টিলের ট্যাঙ্কটা গরম হবে। এই স্টিলের ট্যাঙ্কটা যতটা গরম হবে বাতাসাটা কিন্তু সুন্দর হবে, মানে লাস্টে বাতাসাটা জমে যাবে না, মানে ওয়েস্টেজের পরিমাণটা খুব কম হবে। এখানে কিন্তু রেডির তেল ঢালা হয়ে গেছে। এই যে রেডির তেলের কেন ঢালা হয়, বাতাসাটা কিন্তু সুন্দর হতে হবে। শুধুমাত্র বাতাসাটা খেলে ভালো হবে না, সুন্দরও হতে হবে, তবেই কিন্তু বাতাসাটা ভালো বিক্রি হবে। এই যে এবার এই যে SMPS বোর্ডটা যে দেখতেই পাচ্ছেন, অনেক বোর্ডে কিন্তু অনেক অপশন থাকে, তাহলে আপনারা কিন্তু মানে ঘাবড়ে যাবেন যে কি করে মেশিনটা চালাবো কি না চালাবো। এখানে কিন্তু দেখুন এই যে চারটা, মাত্র চারটা বাটন আছে, হাইড্রোলিক, ড্রপিং, ফ্যাটার এবং বেল্ট। তাহলে এক একটা করে কিন্তু চালানো হবে। এই যে এখানে কিন্তু ফ্যাটার বাটন অন করা হয়ে গেছে অলরেডি। এই যে এখানে আসুন, ফ্যাটার কিন্তু চালু হয়ে গেছে। আর যত ভালো করে ফ্যাটার হবে এবং মানে এই যে চাশনিতে বাবলস উঠবে, এই বাবলসের মাধ্যমে কিন্তু বাতাসাটা সুন্দরভাবে হবে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন ড্রপিং বাটন কিন্তু অন করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক সারিতে 14টা ফুটো আছে, এই 14টা ফুটো দিয়ে কিন্তু বেরোবে 14টা বাতাসা, মানে এক এক সারিতে 14টা করে। আমাদের কিন্তু ঠাকুমারা এবং দিদারা হাতে তৈরি বাতাসা করতো, যেটা হাতে তৈরিতে ঘন্টায় কিন্তু আমরা এই মেশিনের মাধ্যমে 100 কেজির ওপরে কিন্তু বাতাসা তৈরি করতে পারতাম, যেটা আমাদের ঠাকুমারা দিদারা কিন্তু তৈরি করতে পারতো না হাতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ড্রপিং বাটন কিন্তু অন হয়ে গেছে। আর দেখো এক একটা শাড়িতে কিন্তু 14টা করে বাতাসা হচ্ছে, আর প্রতিটা বাতাসার সাইজ কিন্তু একরকম, নাকি ছোট নাকি বড় এরকম না। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন মানে এক একটা বাতাসা কিন্তু রসগোল্লা সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে কিন্তু ফ্যান রেখে দিয়েছি, ফ্যানটা কেন হচ্ছে তার কারণ বাতাসাটা কিন্তু শুকিয়ে যাবে। আরেকটা জিনিস বলছি, সিলিকন বেল্টের উপরেও কিন্তু বাতাসাটা শুকোনোটা নির্ভর করে। এই বাতাসাটা কিন্তু সিলিকন বেল্টটা যতটা ভালো হবে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে।
তো ম্যাডাম, সব কিছু তো বললেন, তো মেশিনটার কত দাম হবে আর কি, সেটা যদি একটু বলতেন।
খুব ভালো কোয়েশ্চেন করেছেন আপনি। এত কিছু জানার পর মেশিনের দাম কত কি সেই ব্যাপারটা সবার মধ্যে কিন্তু থাকে যে প্রশ্ন। এই যে মেশিনটা আমরা দিচ্ছি 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে, আর এই 1.5 থেকে 2 লাখ টাকাটা আপনারা কিন্তু একবার ইনভেস্ট করছেন, ওয়েস্ট না, ইনভেস্ট। এই 1 থেকে 1.5 লাখ টাকা, 1 থেকে 2 লাখ টাকার মধ্যে এটা কিন্তু আপনারা ধরুন এই আমি তো বললাম যে এক ঘন্টায় 100 কেজি বাতাসা আপনারা তৈরি করতে পারবেন। যদি আপনারা একটু টাইম বের করে যদি 4 ঘন্টাতে আপনি সময় দিন, তাহলে কিন্তু 400 কেজির ওপর কিন্তু বাতাসা আপনারা তৈরি করতে পারেন। তাহলে হিসাব করে দেখুন যে মাসে কত টাকা ইনকাম হচ্ছে। তাহলে এই যে একবার ইনভেস্ট করছেন সেটা কিন্তু অনায়াসে এক মাসের মধ্যে আপনারা কিন্তু তুলে নিতে
তো ম্যাডাম বলছি, বাজারে তো অনেক রকম ব্যবসা আছে আর কি, তো এই বাতাসার ব্যবসাটাই কেন করবে?
পারবেন। একদম সঠিক প্রশ্ন করেছেন আপনারা। বাজারে কিন্তু আমরা দেখি অনেক রকমের ব্যবসা আছে, এই বাতাসার ব্যবসাটা কেন চুজ করব? দেখুন, এই বাতাসা এমন একটা দ্রব্য যেটা আমাদের নিত্য প্রয়োজনে লাগে। দেখুন, হিন্দু মুসলিম উভয় ধর্মে কিন্তু এই বাতাসাটা লাগে। এই যে আমরা বাতাসা দেখছি, আমাদের কিন্তু পরবর্তী জেনারেশনও কিন্তু এই বাতাসাটা কিন্তু ভুলবে না। এবং যারা বেকার আছে, এবং আমাদের সবচেয়ে বড় কথা পুরুষের সাথে সাথে কিন্তু নারীরাও কিন্তু তার ব্যবসা কিছু করতে চায়, তখন কিন্তু তারা ঘরে বসে অনায়াসে কিন্তু মাস গেলে কিন্তু 1 থেকে 1.5 লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারে। আর আমি এ ব্যাপারে আরেকটা বলতে চলেছি, আপনারা হয়তো ভয় পাচ্ছেন যে এই ইলেকট্রিসিটির ব্যাপারটা, অনেক ইলেকট্রিসিটি খরচা হয়ে যাবে, কিন্তু না বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যে বাড়িতে এই যে টিভি দেখছেন, এই টিভি যেরকম দেখছেন সেম খরচাই কিন্তু এই বাতাসার মেশিনটা ইউজ করলে হবে। সবশেষে এটাই বলবো যে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। ধন্যবাদ।
তো ধন্যবাদ ম্যাডাম, এতক্ষণ পর্যন্ত আমাদের মানে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, অনেকটা ধন্যবাদ যে আমার মাধ্যমে, আমি জানি না কতটা ডিটেলসে বলতে পেরেছি, কিন্তু আমার যতটুকু সম্ভব আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি। তো দেরি করো না, তাড়াতাড়ি ব্যবসাটা স্টার্ট করে ফেলো।